আমরা ওপারে যাব।
ভাই এনে আমার রবিও নাই, বাংলা লিঙ্কও নাই।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাব সেই দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তা আমরা চলে এসেছি গাবতলী বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা হানিফ পরিবহনে করে আমরা যাব প্রথম ভুড়িমারি, ভুড়িমারি থেকে তারপরে শিলিগুড়ি, তারপরে আমরা যাব দার্জিলিং। তো এখান থেকে আমরা এই যে আগেই টিকিট বুকিং করে রেখেছিলাম, সেই টিকিটটা আমরা নিয়ে নিচ্ছি। এখানে আমরা এখন ওয়েট করব। তো যেতে যেতে শেয়ার করব আপনাদের সাথে পুরো এই আজকের যে এই যে দার্জিলিংয়ের পুরো ট্রিপ। তো নয়টা নয়টার সময় বাস চলে এসেছে এবং আমরা বাসে উঠেছি। আমাদের জার্নি স্টার্ট নয়টা নয়টার সময়। তো আপনারা বলে আপনাদেরকে হানিফ পরিবহনের নয় নয়শো পঞ্চাশ টাকা ভাড়া গাবতলী টু ভুড়িমারি। তো রাত একটা তিরিশ মিনিটের সময় আমাদের এই প্রথম যাত্রা বিরতি। এখানে এই যে হানিফ পরিবহনের একটা নিজস্ব তাদের একটা হোটেল, নাম অভি। তো এখানে আমরা রাত্রে যাত্রা বিরতি, এখানে একটা হোটেল আছে, সেখানে আমরা ঢুকলাম। এই যেখান থেকে আমরা রাত্রে কিছু খাবার খেয়ে নিব। তো এখানে যদি অভিজ্ঞতার কথা বলি, এই হোটেলের পরিবেশ তেমন একটা ভালো না। যাই হোক, আপনারা কিছু চাইলে মন মনে চাইলে কিছু খেয়ে নিতে পারেন। তো অতপরে খাওয়া দাওয়া শেষে আমরা এই যে আবার গাড়িতে চড়ে চলে আসলাম। তার ভোর আমাদের এখানে আটটা, সকাল আটটা বাজে আমাদেরকে এই যে ভুড়িমারি ভুড়িমারি বাস এসে নামিয়ে দিল। এখান থেকে আমরা এই যে সকালে নাস্তা সেরে নিব। তো সেই জন্য আমরা এই যে বুড়ির হোটেল, একটু কাছেই বুড়ির হোটেল আছে, সেই একটাই মানে মোটামুটি একটাই হোটেল। এখানে হোটেলের পরিবেশ ভালো আছে। এই যে দেখুন, আমরা এখানে ঢুকে সকালের নাস্তাটা সেরে নিব। তা আমরা এই যে এখানে বসে পরোটা এবং ডাল ভাজি, সবজি, ডিম এগুলো অর্ডার করেছি। এখানে আমরা এই যে নাস্তা সেরে নিচ্ছি। এরপরে আমরা এই যে এই কাউন্টার থেকে কিছু এখানে কাউন্টারের লোক আছে, তারা সরাসরি ওই পারে আপনাদের যেতে সাহায্য করবে। ওদেরকে কিছু পয়সা দিতে হয়, টাকা পয়সা দিয়ে তারপরে এটা এখানে সিস্টেম এরকম। এই যে আমরা চলে এসেছি ইমিগ্রেশনে। তো এখানে সব ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমরা এখানে এই যে যতটুকু পেরেছি দিয়েছি। এখন আমরা এখন এই যে ইমিগ্রেশনের বাংলাদেশ পার্ট শেষ করে নোম্যান্স ল্যান্ড দিয়ে আমরা ইন্ডিয়ার দিকে যাচ্ছি। তো ইন্ডিয়ার এখানে কি ভিডিও করা যাবে না মেবি, তা তা আপনাদের শেয়ার করবো, বাকি কিছু কথা শেয়ার করবো আমরা যখন ওই পারে যাব, তারপরে আপনাদের সাথে শেয়ার করবো। এখানে এই যে এই পাশে আসার পরে এই যে এখানে ট্যাক্সি স্ট্যান্ড এবং অটো, এখান থেকে আপনারা এই যে চ্যাংরা, এই পাশটা হলো চ্যাংরাবান্ধা, তো এখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন, তিরিশ টাকা করে বাইপাস যেতে হবে। আর এই ট্যাক্সিতে গেলে বারোশো রুপি আপনাদেরকে নেবে। তো এখানে ডলার আমরা পেয়েছিলাম পঁচাশি টাকা করে, ডলার পেয়েছিলাম পঁচাশি রুপি। এই যে তারপরে বাংলা টাকা পেয়েছিলাম উনসত্তর টাকা করে, উনসত্তর রুপি বাংলাদেশের একশো টাকা, ওদের উনসত্তর উনসত্তর রুপি। তো যাই হোক, টাকা পয়সা এবং এর এখানেও হানিফ পরিবহনের মাধ্যমেই আপনারা এই কিছু লোকজন এখানে আছে, যাওয়ার সময় তাদের মাধ্যমে আপনাদেরকে বর্ডার পার করতে তারা সাহায্য করবে। তো যাই হোক, আমরা তিরিশ টাকা ভাড়া দিয়ে বাইপাস চলে এসেছি। বাইপাস থেকে আমরা এই শিলিগুড়ির বাসে আমরা উঠেছি। তো এইখান থেকে এই লোকাল পরিবহনে Siliguri to sorry Changrabandha to Siliguri আমাদের কাছ থেকে ভাড়া রেখেছিল সত্তর রুপি। তো এই সত্তর রুপি দিয়ে আমরা যাব শিলিগুড়ি। শিলিগুড়ি যেতে যেতে দেখুন এই যে রাস্তার রাস্তায় আজকে খুবই বৃষ্টি, এই বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, পরিবেশটা খুবই ভালো। তো আপনারা যদি চান, এখানে বর্ডারের ব্যাপারটা একটু ভালো করে শেয়ার করি। বর্ডারে এখানে এমন সিস্টেম যে আপনি ওদের ওদের হেল্প ছাড়া আসাটা মুশকিল, কারণ এমনভাবে আপনাকে ধরবে যে আসলে আপনি যদি একা একাও যেতে চান তাহলে ওই সেই টাকাই আবার ভিতরে কিছু খরচ করতে হবে। তো সেই জন্য ওদের মাধ্যমে আসাই ভালো। যাই হোক, আমরা ওদেরকে দেড়শো টাকার মতো বাংলাদেশ পার্টে দিয়েছিলাম আর ইন্ডিয়ান পার্টে দেড়শো রুপি, এই দিয়ে আমরা এখানে চলে এসেছি। তো যাই হোক, এই যে অবশেষে আমরা প্রায় আড়াই ঘন্টা পরে আমরা এই যে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন এখান থেকে আমরা দুপুরে লাঞ্চ সেরে নিয়ে তারপরে আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে আমরা রওনা দিব।
মুসলিম হোটেল কই?
তো এখন খুঁজতেছি একটা ভালো হোটেল, এখানে খুঁজে বের করব, সেখানে আমরা খাবো।
বসো,
এই যে অবশেষে আমরা একটা হোটেল খুঁজে বের করেছি, এটা হলো দিদির হোটেল।
খুলে ফেলাবো,
এই যে এখানে আমরা লাঞ্চ সেরে নিব।
ভাত চলে আসছে। হ্যাঁ,
তো আমরা এই যে এক থালি লাঞ্চের জন্য অর্ডার দিয়েছি, চিকেন থালি।
কাপড়ও চলে আসবে।
এখানে এই যে আলু ভর্তা, সবজি, পাকোড়া আর চিকেন ডাল, এই মিলিয়ে আমাদের কাছ থেকে এই এগুলো মূল্য পড়বে একশো ষাট টাকা রুপি।
হুম,
তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিও এখান থেকেই শেষ করব, বাকি অংশ শেয়ার করব আমরা দ্বিতীয় পর্বে দ্বিতীয় পর্বে শেয়ার করব আমরা শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের বাকি অংশ।
ছোট বউ রঞ্জিত মল্লিক আছে না?
সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং লাইক করে শেয়ার করে পাশে থাকবেন।